সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। 10ই নভেম্বর 2025 রোজ সোমবার। এই যে দেখুন, হাটের মধ্যে খুব ভালো ভালো মরিচের আমদানি আজকে। তো এই মরিচ আজকে কি বাজার, তো আজকে মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স থেকে আপনাদেরকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব কি বাজার দর শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হলো। দর্শক দেখুন, এটা হচ্ছে আপনার জিরা মরিচ। এই যে দেখুন, একদম চিকন কাঠি কোয়ালিটি সম্পূর্ণ একটি মরিচ দর্শক, জিরা মরিচ। তো এই মরিচটা আজকে মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স কি দাম কিনলেন সেটা আপনাদেরকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, এই যে মরিচ কিনছেন আজকে, জিরা মরিচ দেখতেছি একদম চিকন কাঠি, এটা কি দাম কিনছেন আজকে?
এটা বাজার আজকে অনেক বেশি, মাল বর্তমান আমদানি কমে গেছে তো।
জি।
এটা 6300 থেকে 500 টাকা, 300 কেনা হয়েছে, 6300, উপরে 500 পর্যন্ত বাজার গেছে।
জি, উপরে 500 টাকা পর্যন্ত বাজার গেছে।
গেছে।
তো এই যে মরিচটা কিনছেন, এই এর চাইতে কোয়ালিটি সম্পূর্ণ মরিচ আর হাটের মধ্যে পাওয়া যাবে না?
না, এর থেকে মনে হয় না আর থেকে ভালো হবে, এর কারণ বাজার সর্বোচ্চ এটাই 6300, 400, 500 পর্যন্ত যাচ্ছে, এর থেকে বারো হবে না। আর এর থেকে নর্মাল কোয়ালিটির মাল আছে, আর ওটার দাম একটু কম আছে।
আর ওটার দাম একটু কমে। যে প্যাকেট করতেছেন আপনি, এখানে কত বস্তা, কত কেজিতে এক বস্তা মরিচ হয়?
হ্যাঁ, এগুলা আমরা 50 55 এরকম দিই আর কি, 50 55।
তো আপনি যা কিনছেন দেখতেছি তাই তো এখানে প্যাকেট করতেছেন, কোনো নয়েজ হয় নাই এখানে।
হ্যাঁ হ্যাঁ, এইটাই। না না।
তো আপনার এই বস্তা এখানে ডাইরেক্ট প্যাকেট হয়ে এইভাবে খুব সুন্দর দেখাচ্ছে কিন্তু, একদম লাল টকটকা এবং চিকন কাঠি মরিচ এইভাবে প্যাকেট হয়ে এটা আপনার কুরিয়ারের মাধ্যমে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, লাল টক। হ্যাঁ, আমাদের, হ্যাঁ।
এই যে মরিচটা এখানে দিচ্ছেন, কত কেজি মরিচ যাইতে পারে আপনার এই এক বস্তায়?
এগুলাতে 50 55, সর্বোচ্চ 60 ঢোকা যায়, তো 60 ঢোকায় না, 55 পর্যন্ত ঢোকাচ্ছে আর কি।
55 পর্যন্ত ঢুকান।
হুম।
তো এই যে প্যাকেটিং করতেছেন, এনাদেরকে প্যাকেটিং করা কত টাকা দিতে হয় মোট?
এগুলো প্যাকেটে আপনার 50 টাকা বস্তা নেয়।
এক বস্তা মরিচে 50 টাকা প্যাকেটিং করার জন্য নেয়।
50 টাকা। হুম।
তো দেখছি খুব সুন্দর করে প্যাকেটিং করতেছে। আর এই পাশে যে মরিচটা কিনছেন, এটা কি মরিচ?
এটা একবার কারেন্ট বেশি কারেন্ট।
এটা হচ্ছে দেশি কারেন্ট।
হ্যাঁ
এ তো দেখতেছি ইন্ডিয়ান মরিচের মতো একদম চিকন লম্বা এবং কোয়ালিটি সম্পূর্ণ মরিচ।
হ্যাঁ হ্যাঁ, একবারে কপি কালার, কপি কালার।
তো এই মরিচটা আপনি আজকে পাঠাবেন কোথায়?
এটা পাঠাবো আপনার হচ্ছে কি আছে আপনার ওই যে মাগুরাতে পাঠাবো আর কি।
মাগুরা পাঠাবেন। এই কি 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 রেট কিনছেন আজকে কারেন্ট মরিচটা?
এটা অনেক বাজার কিনছি, এটা উপরে 600 পর্যন্ত কেনা হয়েছে, 600, 600, 700 পর্যন্ত, 800 পর্যন্ত বাজার যায়।
7600।
তা আজকে একটু কমে দামে কিনছি, কম দামে পাইছি,
ও, তো বাজার তো আগের থেকে অনেকটাই বেড়ে গেছে।
বেড়ে গেছে।
তো এই মরিচ যে আপনি কিনছেন আজকে, তো এই মরিচ তো দেখতেছি আপনি প্রতিদিন প্রায় 15, 20, 25, 30 বস্তা পর্যন্ত কিনে, আজকে কম কেনার কারণ কি?
কম কিনা আসলে কি বাজার তো মাল আমদানি নেই, অর্ডার আছে আমাদের অ্যাভেলেবেল, কিন্তু আমদানি নেই দেখে কিনতে পারি না।
আমদানি নাই। আর ওই পাশে যে মরিচটা কিনছেন, এটা সামনেরটা,
এটা হ্যাঁ, এটা কারেন্ট, এটা একটু নর্মাল কারেন্ট,
এটা কি দাম কিনছেন আজকে?
এটা দাম এটা 6400, 500, 500 নিচে আর কি, সাথে নিচে।
6400 পার, মানে সাতের নিচে। এই যেই দামে এই মরিচটা ক্রয় করছেন আজকে, এই দামে কিন্তু আপনারা আগে ভালো মরিচটা কিনতেন। তো এখন এই মরিচটা যে আপনারা কিনতেছেন, এই এর চাইতে ভালো কোয়ালিটির মরিচও তো হাটের মধ্যে আছে।
হ্যাঁ, এর থেকে ভালো করে তো দেখালাম আপনার, এটা হচ্ছে আপনার 6000, 7000।
700 800 পর্যন্ত কেনা যায়।
৭,৬০০, ৭০০, ৮০০ টাকা পর্যন্ত। আচ্ছা, আপনি যে মরিচগুলো দেন তো পাড়ির কাছে কি সিস্টেমে?
এটা আসলে সিস্টেম কি আপনাকে বলি, এটা হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে আর কি, বস্তা প্রতি 1000 টাকা অ্যাডভান্স নিয়ে মাল আপনার কন্ডিশনে দিয়ে, আর ওখানে মাল পৌঁছার পরে বাকি টাকা ওখানে পরিশোধ দিয়ে মাল নিতে পারবে।
মাত্র ১,০০০ টাকা অ্যাডভান্স দিলে আপনি এক বস্তা শুকনো মরিচ দিবেন। তো আপনারা যেটা দেখাচ্ছেন সেটাই দিচ্ছেন, এখানে তো কোনো নয় ছয় নাই।
না না
কিন্তু আপনারা নেওয়ার সময় তো দেখতেছি পাড়ির কাছে ৪১ কেজিতে নেন, দেওয়ার সময় কি ৪১-এ দেন নাকি?
না, দেওয়ার সময় আমরা 51 কেজিতে 1 কেজি দিই আর কি, 50 কেজিতে 1 কেজি মাল দিই।
ও আচ্ছা আচ্ছা,
আর কৃষকের কাছে নেওয়ার সময় আমরা 41 কেজি মাল নিই।
৪১ কেজি এমন। আরও তো দেখতেছি যে আপনার ওই পাশে আরো মরিচ ক্রয় করা হচ্ছে।
হ্যাঁ, ওইটা
মোট আজকে আপনি ১, ২, ৩, ৪ জায়গায় শুকনো মরিচ ক্রয় করছেন। তো এই মরিচ ৪টা কোয়ালিটি করার কারণ কি?
তারটা আসলে পার্টি যে যেরকম কোয়ালিটি লাগে ঠিক ওরকমভাবে আমরা ভাগ ভাগ করে মাল ছোটো ঢালে পর ওভাবে প্যাকেট করি আর কি।
ওইভাবে প্যাকেট করতেছেন বর্তমান। বর্তমান কি এর যতই দিন যাবে এর থেকে কি কোয়ালিটি ভালো হবে না এর থেকে কোয়ালিটি নিম হবে?
আসলে কোয়ালিটি মোটামুটি এরকম কোয়ালিটি থাকবে, আরও মাস দুয়েক থাকবে আশা করা যায়।
মাস দুয়েক।
হ্যাঁ, এরপরে
আপনার এই সিজন কতদিন পর্যন্ত চলে?
এই সিজন আসলে কি সারা বছর চলে, তবে ভরপুর সিজন আর 2 মাস পর্যন্ত থাকবে।
আর ২ মাস পর্যন্ত থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের এদিকে শুকনো মরিচ ছাড়া আর কি কি পাওয়া যায়?
এদিকে আরো পাবেন অনেক কিছু। আমাদের সামনে হলুদ আসতেছে, শুকনা শুকনা হলুদ আর সর্বোচ্চ 2 মাস, 2 মাসের মধ্যে পাবে।
হলুদ আসতেছে, কতদিন সময় লাগবে? সর্বোচ্চ ২ মাস। ২ মাস পরে হলুদ পাওয়া যাচ্ছে। হলুদের বাজারটা নতুন যে সময় ওঠে সেই সময় স্টক করার জন্য কিরকম হবে?
হ্যাঁ, বাজার সেই সময় প্রতিবারে থাকে, এটা আমদানির উপর নির্ভর করবে। তো ওই সময় থাকে আপনার যে কুচি একটা হলুদ আছে, কুচি হলুদটা আপনার 6000 6500 পর্যন্ত থাকে, ঠিক আছে।
জি,
আর যে মালশিরা, দেশি মালশিরা, দেশি মালশিরা এটা আপনার চলে চিকন যেটা বলে চিকন, ওটা হচ্ছে আপনার 7000, 6800, 7100 এরকম থাকে।
চিকন, মানে এইরকম। এই সময় স্টোর করলে কি লাভ হবে?
আর
বা কেউ যদি স্টক করে সেটা তো বাসা বাড়িতেই স্টক করা যায়, সেরকম স্টক করলে কি লাভবান হওয়া যাবে?
হ্যাঁ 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 ইনশাল্লাহ অবশ্যই। মনে করেন যখন এবারে হলুদের দাম মোটামুটি একটু বাড়তি ছিল, প্রথম অবস্থায় 5.5 6 6.5 ছিল, পরবর্তী বাজার 7000 8000 টাকা পর্যন্ত, সাড়ে সাড়ে পর্যন্ত।
৯,০০০, ৯,৫০০ টাকা পর্যন্ত গেছে আমি হলুদের বাজারে গিয়ে দেখছি।
হ্যাঁ,
তো আপনারা এই মরিচগুলো যে দিচ্ছেন, এখানে তো আপনারা যাদেরকে দিবেন তারা কেউ এখানে উপস্থিত নেই।
না না
তখন যা কেউ যদি উপস্থিত থেকে মরিচ ক্রয় করতে চায়
তো আরো বেশি ভালো হবে, আর না আসলেও সমস্যা নাই ইনশাল্লাহ। সে বিশ্বাসের উপর আমাদেরকে মাল কিনে দেওয়া হয়। অনেকে পার্টি তো আসে না, অধিকাংশ পার্টি আসে না, আমাদেরকে ফোন দেয় বা টাকা কিছু অ্যাডভান্স লাগা দেয়, আমরা ওই সুন্দর করে মাল গুছায় মাল প্যাকেট করে মাল পাঠাই।
প্যাকেটিং করে দেন, আজকে যেভাবে প্যাকেটিং করে দিচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা, কোলেস্টোরের বর্তমান কি অবস্থা? যারা কোলেস্টোরের মরিচ রাখছে
হ্যাঁ, কোলেস্টোরে কি আসলে কেনা বেচা তো তেমন একটা শুরু হয়নি, মোটামুটি আরও 1 মাস, অক্টোবর তো নভেম্বরে মোটামুটি শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। তো কোলেস্টোরে কেউ যদি মরিচ কেনা বেচা করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আমরা তাদেরকে ইনশাল্লাহ কেনা বেচা করে দিতে পারবো।
করে দিতে পারবেন, মানে বর্তমান যে বাজার যাচ্ছে সেই বাজারে আপনারা ক্রয় করে দিতে পারবেন।
হ্যাঁ,
তো আপনাদের ক্রয় করার কি আপনারা সারা বাংলাদেশের যত কোলেস্টোর আছে সব কোলেস্টোরের মাল কিনেন না আপনাদের এখানে আটোয়ারি আছে, ঠাকুরগাঁ আছে?
আসলে কি আমাদের তো বিভিন্ন জায়গায় পার্টি সেট করা আছে, বড় বড় পার্টি। আমাদের যেগুলো কোলেস্টোর মাল কিনে দিছি এবং ওরাই কিছু মাল বিক্রি করে, বা অন্য বড় পার্টি আছে ওগুলা ক্রয় করে, ঠিক আছে, ওদের মাধ্যমে আমাদের যোগাযোগ আছে, যোগাযোগের মাধ্যমে কেনা বেচা করে দিই, ঠিক আছে।
জি, কেনাবেচা করে দিচ্ছেন বর্তমান। তো দর্শক দেখুন, সব ডিটেলস বর্তমান পঞ্চগড় জেলার মরিচ কিভাবে কি করা হচ্ছে, কোলেস্টোর সহ এবং হলুদ সহ সবকিছু আপনাদেরকে জানানো হলো। তো আপনারা যদি কেউ পঞ্চগড়ের শুকনো মরিচের ব্যবসা করতে চান বা হলুদের ব্যবসা করতে চান, তো অবশ্যই বাংলাদেশ শুকনো মরিচ থেকে মেসার্স আল মুজাহিদ ট্রেডার্সের ফোন নাম্বার নিয়ে আপনারা যোগাযোগ করতে পারবেন, কিভাবে তারা মরিচ ক্রয় করে এবং কিভাবে বিক্রি করে দর্শক। আর এরকম দেশি কারেন্ট এবং জিরা এই মরিচগুলো যদি এইভাবে প্যাকেটিং করে সুন্দর করে প্রসেসিং সিস্টেম আপনারা নিতে চান তাহলে অবশ্যই নিতে পারবেন দর্শক। তো পঞ্চগড় জেলার এই মরিচটি তো আপনাদের সাথে আবার দেখাবে অন্য কোনো হাটে দর্শক। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।